তোমার আমার অধিকারে রাজপথে যারা বীরের বেশে জীবন দান করে যে তারা, তোমার আমার অধিকারে রাজপথে যারা বীরের বেশে জীবন দান করে যে তারা, হকের পথে চলতে গিয়ে মায়ের কোল খালি, মা নামের দেশটায় আজ কেমনে ভুলি। হকের পথে চলতে গিয়ে মায়ের কোল খালি, মা নামের দেশটায় আজ কেমনে ভুলি, হায় কেমনে ভুলি। দেশের এই অধিকার তোমার আমার অধিকার, রাজপথে নামলে বলো রাজাকার রাজাকার। দেশের এই অধিকার তোমার আমার অধিকার, রাজপথে নামলে বলো রাজাকার রাজাকার। ঘরে বসে থেকো না, রাজপথে নামো, অধিকার আদায় করে তারপরে থামো। ঘরে বসে থেকো না, রাজপথে নামো, অধিকার আদায় করে তারপরে থামো। বাংলার জমিনে রাজপথে নামলে বলে যে তারা, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। বাংলার জমিনে রাজপথে নামলে বলে যে তারা, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। তুমি কে আমি কে রাজাকার রাজাকার। তুমি কে আমি কে রাজাকার রাজাকার।